আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এখানে বারোটি ক্যাটাগরিতে চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে এক নম্বর টেকনিশিয়ান সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। এখানে বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এবার দুই নম্বর আছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ লেখার দক্ষতা থাকিতে হবে। এবার তিন নম্বর আছে স্টোর কিপার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর চার নম্বর আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। আর পাঁচ নম্বর আছে ড্রাফটম্যান। এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ছয় নম্বর আছে রিসিপশনিস্ট। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর সাত নম্বর আছে এলডিএ কাম টাইপিস্ট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের দক্ষতা থাকিতে হবে। এবার আট নম্বর আছে টেকনিশিয়ান। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত। এবার নয় নম্বরে আছে স্কিল্ড ওয়ার্কার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দশ নম্বরে আছে মালি। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে।
এরপর এগারো নম্বরে আছে অফিস সহায়ক, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর বারো নম্বরে আছে সিকিউরিটি গার্ড, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এই বারোটি পদে সর্বমোট চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীর বয়স আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা S P A double R S O dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি এক থেকে আট নং পদের জন্য একশো বারো টাকা, নয় থেকে বারো নং পদের জন্য টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।